তৃণমূলে মহিলাদের সম্মান নেই, ভোটের টিকিট টাকার বিনিময়ে অন্যকে দিয়ে দেওয়া হয় ইত্যাদির অভিযোগ তুলে তৃণমূল থেকে রবিবার বিজেপিতে যোগ দিলেন রুবিনা বিবি। রুবিনা বিবি গত পৌরসভা নির্বাচনে দুবরাজপুর পৌরসভায় নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি দাবি করছেন, তিনি জয়লাভ করেছিলেন, কিন্তু তার ইভিএম বদলে দিয়েছিল পুলিশ। এর পাশাপাশি তিনি তৃণমূলের বিরুদ্ধে আরও একাধিক অভিযোগ তুলে তৃণমূলে থাকা ঠিক হবে না বলেই দলীয় কার্যালয়ে ধ্রুব সাহার হাত ধরে বিজেপিতে যোগদান করলেন। এদিন রুবিনা বিবি ছাড়াও আরও পাঁচজন তৃণমূল নেতৃত্ব বিজেপিতে যোগ দিয়েছেন। বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা, সদ্য বিজেপিতে যোগ দেওয়া রুবিনা দিদি দাবি করছেন যে আগামী দিনে আরও অনেকেই বিজেপিতে যোগ দেবেন। শহরে মিটিং মিছিল সবই দেখতে পাওয়া যাবে।
রুবিনা বিবি কর্মসূচির শেষে উনি আমাদের দলে এসেছেন। ওনার নেতৃত্বে পাঁচজন আজকে জয়েনিং করেছে। দুবরাজপুরের শহরে আপনারা জানেন যে রুবিনা বিবি গত পৌরসভা নির্বাচনে হিম্মতের সঙ্গে দাঁড়িয়েছিল এবং লড়াই করেছে। তৃণমূল তার কাছে নৈতিকভাবে পরাজিত হয়েছে, কিন্তু প্রশাসনিক যন্ত্রকে কাজে লাগিয়ে রুবিনা দিদি হেরেছে। উনি আজকে মোদী সরকারের যে মহিলা সশক্তিকরণ, সেই কাজকে উদ্বুদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে।
দেখুন, অন্য পার্টিতে বলতে আমি প্রথমে কেষ্টদার সঙ্গে দেখা করি, মানে পার্টিতে কাজ করার জন্য বিধানসভা ভোটের সঙ্গে। দাদা আমাকে পারমিশন দিয়েছিল যে তুমি কাজটা করো, আমরা তোমাকে চাইও এবং দলে তোমাকে দরকারও আছে, তো ঠিক আছে তুমি কাজটা করো, পৌরসভার যে ভোটটা থাকবে হবে যেটা, সেটা তো তোমাকে টিকিট দেওয়া হবে। তো আমি কিন্তু প্রচুর পরিশ্রমও করেছিলাম, এমনকি ওয়ার্ডে অনেক অনেক খেটেছি, পরিশ্রমও করেছি। আর যখন পৌরসভার ভোট এলো, 11 নম্বর ওয়ার্ডে কিন্তু টিকিট আমার নামেই ছিল। এবার শেষ দিনে কিন্তু জানি না মানে চিটিংবাজি করে আমাকে টিকিটটা দেওয়া হয় না। এমনকি আমাকে মানে শেষ দিন পর্যন্ত আশা দিয়ে রেখেছিল যে হ্যাঁ তোমাকে টিকিট দেবো, তুমি কাজ করেছো, অনেক মানুষের পাশেও আমি থেকেছি, সেটা সবাই জানে। কিন্তু যেদিন লাস্ট দিন হয় সেদিন কিন্তু টিকিটটা অন্য একটা মহিলাকে দিয়ে দেওয়া হয়, সে দলের সঙ্গে কোনো যুক্তই ছিল না। এমনকি টিকিটটাও মানে টাকা পয়সা দিয়েও হয়তো বেচাকেনা হয়ে গেছে, আমার মন যেটা বলে, যেহেতু আমার নামেই টিকিট ছিল, আমাকে অন্য দলে নির্দল আমি বলেছিলাম যে আমি তাহলে আপনি না দিলে আমি নির্দল ফাইট করব। আমাকে কিন্তু বাধা দেওয়া হয়েছিল যে না, নির্দল ফাইট করো না, তোমার নামেই টিকিট আছে। সেই লাস্ট দিনে কিন্তু টিকিটটা অন্য একটা মহিলাকে দিয়ে দেওয়া হয়। তারপর আমি কিন্তু নির্দল প্রার্থী হই, নির্দল প্রার্থী হয়েও আমি ফাইট করেছি এবং লড়াইও করেছি। সেটা কিন্তু পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে আমার কিন্তু ইভিএমটাই চেঞ্জ করে দেওয়া হয়। আমি একটা জিনিস দেখলাম যে তৃণমূলে আমি অনেক খেটেছি, অনেক পরিশ্রমও করেছি, কিন্তু সেখানে কিন্তু মহিলাদের কোনো জায়গা নেই, আর না সম্মানিত কোনো জায়গা কোনোটাই নেই, ওখানে কোনো সম্মানই নেই। ওইখানে শুধু ওরা ওদের নেতারা যেটুকুই বলবে সেটাই বুঝবে, সেটাই করবে, কিন্তু কাউরি পরিশ্রমেরও ওখানে কোনো দাম নেই, আর ওখানে মহিলাদেরও কোনো দাম নেই।